সৌমিত্র, ওরে লাভলি ব্লক বেন, এটা গোল হয়ে যেত হয়তো। ইয়াও টোটন থেকে আবার Amil, lovely, wow Arnendu, lovely save. Amil ভালো, লাভলি, ও অর্ণেন্দু, ও মাইকেল এবং ইয়াও, গুড বল, জবি জাস্টিন পাবে, ও ভালো সোমনাথ দা, what a save. Amil, আবার আমিল, লাভলি, ও হো হো হো, ওরে লাভলি সোমনাথ দা, ফাউল দেন, ও ফাউল ড্যানিয়েল মাইকেল কুলে, সম্ভবত প্লেয়ারটার নাম কুলে, গোলকিপার রয়েছে। এটা হচ্ছে এবিএফসি মেদিনীপুরের টিম, এবিএফসি মেদিনীপুর টিমের ওনার কিন্তু ক্যাপ্টেনশিপের ব্যান্ডটা পরিয়ে দিল হাতে অভিনবদা। আজকে ইয়াও রয়েছে জবি জাস্টিন, ওদিকে অনিন্দু রয়েছে, ইমরানদা রয়েছে,
ABFC বনাম বেঙ্গল TVS বারুইপুর।
এদিকে বেন রয়েছে, এই প্লেয়ারটার নাম আমি জানি না যদিও, সাজান সাইনি রয়েছে,
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 7টায়। আগামীকাল যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করবে তা হবে বনাম কান্ট্রি এন্ড জার্নি গড়িয়া।
দুটোই খুব ভালো টিম কিন্তু।
আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী।
এবং ওদিকে রয়েছে সুনীল ইয়াও, গতদিন কিন্তু ইয়াও স্কোর করেছিল। সোমনাথ গোলকিপার, একদিকে অনিন্দু রয়েছে, একদিকে সোমনাথ, তবে মিস পাস হয়েছে ওখানে। সুনীল, সুনীল থেকে উদ্দেশ্য জবি জাস্টিন, ইয়াও, ইয়াহো ফাউল হয়ে যাবে, ফাউল। ও সুনীল, ও বেন, বেন, আমিল পাবে, ভালো। ড্যানিয়েল, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আবারও ড্যানিয়েল, টোটন, ও হো হো হো, গুড বল, তুহিন পাবে না, আবারও জবি জাস্টিন ডান দিক থেকে, জবি জাস্টিন, ও ভালো save goalkeeper, corner maybe, corner হয়ে যাবে। ও হো হো হো, ভালো চান্স ছিল অবশ্য। আক্রমণে বেঙ্গল TVS সূর্যপুর, বেঙ্গল TVS সূর্যপুর, সুনীল, ও তুহিন নেমে এসে কিন্তু স্ট্রাইকার থেকে স্টপারে, উদ্দেশ্য আমিল, লম্বা বল, অনেকটা বড় হয়ে গেল।
হোক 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 হোক, বাইরে আছে তোর তন্ময়।
তবে একটা গোল দরকার, খেলাটা যদি জমতে হয় আর একটা গোল দরকার যে কোনো দিকে। ড্যানিয়েল, ড্যানিয়েল, হো হো হো, থ্রো হয়ে গেছে। মাইকেল, মাইকেল থেকে মিসপাস হয়েছে ওখানে। সুনীল থেকে জবি জাস্টিন, ডান দিকে আবার হক, হক থেকে ইয়াও রয়েছে, দূর থেকে শট ইয়াওয়ের, ইয়াও, ইয়াও থেকে আবার সুনীল, বেন, ও ফাউল, ফাউল, টোটন থেকে আবারও মাইকেল,
ভাই রুকে রুকে যাই ভাই, গো গো ফুল গো ফুল।
ভালো মাইকেল, মাইকেল থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে টোটন, আবার ড্যানিয়েল, আমিল টোটন থেকে, হো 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 হো, শটটা ঠিকঠাক হিট করতে পারেনি কিন্তু, কানেক্ট হয়নি শটটা। ফাউল দেওয়া হয়েছে, ফাউল। বক্সের অনেকটা কাছাকাছি জায়গা থেকে ফাউল রয়েছে বলের কাছে। এবং মাইকেল ভালো ব্লক করলো, ইয়াহো ভালো ব্লক করলো।
গো ভাই গো,
জবি জাস্টিন, জবি জাস্টিন, না বলটা জায়গা মতো খেলাতে পারলো না, একটু বড় হয়ে গেল কিন্তু। ওয়াও লাভলি ড্যানিয়েল, ভালো কভারিং করে বলটা নিয়ে নিল। কর্নার হতে পারে কিন্তু, কর্নার এটা কোথায়? না, এলোমেলো শট। ওরে লাভলি সোমনাথ দা, what a save. Chandra Bhutto দা নামটা, ডাক নাম ভুট্টো দা। Lovely save, well save. এখনো পর্যন্ত স্কোর লাইন কিন্তু 0-0 যাচ্ছে, গোল হয়নি কিন্তু এখনো পর্যন্ত। 0-0 স্কোর লাইন। বেনের হেড, তবে না জায়গা মতো রাখতে পারেনি কিন্তু হেডটা।
সমাপ্ত। এখনো পর্যন্ত খেলার ফলাফল মেদিনীপুর।
আর শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। ফার্স্ট হাফে কোনো গোল আসেনি কিন্তু, এবং সেকেন্ড হাফ শুরু হয়ে গেল।
ভাই
হকের ক্লিয়ারেন্স,
रहेगा भाई रहेगा।
ও মাইকেল ভালো টাচ দিল।
जाओ उसके पास
ড্যানিয়েল থেকে আমিল পাবে, গুড বল, জবি জাস্টিন পাবে। ও ভালো সোমনাথ দা, what a save, what a save, lovely save. ব্যবহার করতে পারলো না। আজেশ, তন্ময়, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে ওখানে টোটন, টোটন থেকে গুড বল।
দাঁড়াবি হোক, দাঁড়াবি হোক।
আজেশ।
ভাই 1-1 1-1 সুনীল ভাই 1-1।
টোটন মিসপাস হয়ে গেছে। ইয়াহো, ও ভালো শট নিয়ে নিয়েছিল ইয়াহো, ইয়াও গোলে রাখতে পারলো না শটটা। জবি জাস্টিন, সুযোগ ছিল, ভালো সুযোগ পাচ্ছে কিন্তু বেঙ্গল TVS, তবে মিস করছে কিন্তু। এই মিসগুলো কিন্তু অপোনেন্ট টিম কিন্তু অ্যাডভান্টেজ হয়ে যাবে কিন্তু। আমিল থেকে Daniel, Daniel,
Wait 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 5 minute 5 minute হোক। হ্যাঁ দাঁড়া, man on play play,
Ajesh, Yahoo, Michael,
go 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 go, easy
pass হলো।
no man play, যা যা
Ajesh আবারও জবি,
যা না মান নাই বারবার,
জবি থেকে ওখানে হক, ও থ্রোয়িং হয়ে গেল।
এইবার মান না, রাখ দুটো ম্যাচ রাখ, দিয়ে বেন ফোন না বাড়াবেন
আমিল, আমিল থেকে তুহিন,
ভাই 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 মেন আউটসাইড আউটসাইড
ভালো বল। ও হো হো হো, কোথায় রাখলো শটটা, ভালো বল ছিল কিন্তু,
play play B
ভালো নিয়ে নিল ওখানে মাইকেল, ভালো স্টপারে খেলছে কিন্তু।
এ ভাই এ ভাই এ ভাই
তন্ময়, তুহিন, তবে ওখানে কিন্তু মাইকেলের লেগে যেতে পারে, কিন্তু মাইকেলের লেগে যেতে পারে ওখানে।
কি নাম, বাবু না কি নাম?
হ্যাঁ বাবুদা মাঠে এসছে, তবে চেঞ্জ কি হলো বুঝতে পারলাম না আমি। চেঞ্জ কি হয়েছে গো দাদা? চেঞ্জ হয়নি।
না, চেঞ্জ হয়েছে, ওদের একজন চেঞ্জ হয়েছে, 7 নম্বরটা লেগেছে।
বাবুদা মাঠে এসছে তো, ওই তো সৌমিত্রদা মাঠে এসছে, তবে কার জায়গায় খেলছে একটু দেখে আমায় বলতে হবে। আর সম্ভবত ওই তন্ময়দার জায়গায় এসছে, খুব সম্ভবত তন্ময় জায়গায় কিন্তু বাবুদা এসছে। ড্যানিয়েল, আমিল, আমিল ভালো, লাভলি। ও অর্ণেন্দু, তবে সাজান হয়তো নামবে মাঠে আবারও।
সুনীল থেকে মাইকেল, আবার আমিল। আমিল ভালো খেলছে, ভালো। আমিল কিন্তু চেষ্টা করছে। সৌমিত্রদা মাঠে এসছে কিন্তু, জবি জাস্টিন, এখান থেকে মাইকেল। তবে ওখানে সাজান সাইনি মাঠে এসছে, আজেশকে চেঞ্জ করা হয়েছে। আজেশ, দুটো টিমেই কিন্তু একজন একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে।
দলকে এবং প্রিয় খেলোয়াড়দেরকে একটু উৎসাহ দিন, যাতে তারা আপনাদের আরো ভালো খেলা প্রদর্শন করতে পারে।
ও সৌমিত্র, ওরে লাভলি ব্লক বেন। সৌমিত্র, ওরে লাভলি ব্লক বেন। এটা গোল হয়ে যেত হয়তো যদি বেন ব্লকটা ঠিকঠাক না করতে পারতো। বাবুদা চান্স পেয়ে গেছিলো, গায়ে লেগে বলটা কিন্তু হোল্ড হয়ে গেছিলো, সেই বলটাই শট করলো এবং গায়ে লাগলো কিন্তু। বেন ভালো ব্লক করলো বলটা, খুব ভালো শট করেছিল বাবাই। কর্নার হয়েছে, তুহিন রয়েছে কর্নারে। ড্যানিয়েল, ও ফাউল হয়েছে, ফাউল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার হ্যাঁ, গুড বল, ঠিক আছে।
তুহিন, আমিল থেকে আবারও মাইকেল, উদ্দেশ্য ড্যানিয়েল থেকে তুহিন, টোটন, টোটন থেকে মাইকেল। সবাই কিন্তু আগে ঘর সামলাচ্ছে, এমন একটা ব্যাপার। আক্রমণে সেরকমভাবে যাচ্ছে না কোনো টিমই কিন্তু, খুব কম। ইয়াও, ও লাভলি লাভলি সেভ, বেশ কয়েকটা ভালো ভালো সেভ সোমনাথদার হাত থেকে কিন্তু। প্লেয়ার আরও একজন চেঞ্জ হচ্ছে কিন্তু, জবি জাস্টিনকে চেঞ্জ করা হচ্ছে এই মুহূর্তে।
তার জায়গায় অন্য একজন প্লেয়ার আসলো কিন্তু। খেলার কিন্তু গতি বাড়ানোর জন্য বেশ কিছু প্লেয়ার চেঞ্জ করা হচ্ছে। সাজান,
সায়ন মোদিকায় ঢোক, সায়ন মোদিকায় ঢোক।
বেন,
পেয়েছি।
আবারও সাজান,
গুড ডান, গুড ডান। আবার হেল্প আয় রে। এইটা হোক, হ্যাঁ হোক, আয় হোক, জায়গায় আয়।
আর টানি নে, নে দে।
ইয়াও,
সেই লম্বুর কাছে খালি দে।
ক্লিয়ারেন্স মাইকেলের,
যা, হোক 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 হোক,
ভালো টাচ, ভালো শট ছিল।
যা বাইরে যা। আরে দে নাকি। নো ম্যান, নো ম্যান, দে ওপেন।
ইয়াও থেকে হক, হক থেকে নতুন প্লেয়ারটার নাম আমি জানি না যদিও, হক আবারও কর্নার হয়ে গেল, কর্নার, কর্নার।
ঠিক ঠিক है, ठीक है, ठीक है।
ড্যানিয়েল, তবে হেল্পের কোনো প্লেয়ারই নেই মনে হচ্ছে। মাইকেলের মনে হচ্ছে মুখে লেগে গেছে। ড্যানিয়েল,
তোর এইটাই ডেঞ্জার, এই ওখানে লড়ে লড়ে মানে এদিকে আছে। হ্যাঁ ওয়েট,
আমিল অনেকটা নিচে নেমে এসেছে কিন্তু। বাবুদা,
মাঝখানে ঢোক, মাঝখানে ঢোক। বেন,
টোটন থেকে আবার Amil, lovely, wow Hornendu, lovely save, excellent save. তবে আমিল ভালো খেলছে ওই টিমের, কিন্তু আমিল একটুখানি দেখার মতো খেলছে ফুটবলটা অবশ্যই।
No man, no man.
ওখানে কিন্তু ড্যানিয়েল পড়ে আছে। হক,
লেওড়া, ও সবসময় নাটক করবে, তুমি গান বাজানি মারছো। লেওড়া।
হোক হোক হোক।
টোটনদার পরিবর্তে কিন্তু আরেকজন প্লেয়ার আসছে কিন্তু মাঠে, আরো একজন প্লেয়ার চেঞ্জ হলো কিন্তু।
ডবল হবে সায়ন।
ইয়াও।
ইয়াও গোল করলো কিন্তু, ইয়াও ইয়াও কিন্তু গোল করে গেল কিন্তু, গোল করলো কিন্তু ইয়াও, গোল চলে আসলো কিন্তু, গোল কিন্তু চলে আসলো। 1-0 স্কোর হয়ে গেল কিন্তু।
ও পড়ে গেলে আর প্রচার নিয়ে যাবে না।
ইয়াও গোল করলো কিন্তু, ইয়াও গোল করলো, গোল 1-0 স্কোর লাইন। বেঙ্গল TVS সূর্যপুর কিন্তু এগিয়ে গেল। ABFC Midnapore যদিও পিছিয়ে পড়েছে, তবে দেখা যাক। না, আমি শট এই মুহূর্তে কিন্তু আরো
বল মার, বল বাইরে মার, আর খেলিস নে, আর খেলিস নে, বল বাইরে মার। ওরা খুব পেঁয়াজি মারছিল।
ওকে খেল, ওকে খেল, ওকে খেল। হ্যাঁ
ধর ওর।
ওখানে ফাউল বা অফসাইড হয়েছে
নাম নাম নাম, ওদিকটা শেষ।
শেষ আছে,
10 মিনিট এক্সট্রা খেলাবে, 10 মিনিট এক্সট্রা আছে রেস্টের জন্য। আরে হাফ টাইমের জন্য।
আমি খেলা গোল হওয়ার পরে কিন্তু আপনার গতি চেঞ্জ হয়ে গেছে, খেলার স্পিড চেঞ্জ হয়ে গেছে।
শেষ তো দাদা, শেষ আছে।
বাবু time up, time up, time up কিন্তু, অর্থাৎ শেষ মুহূর্তে জাস্ট কয়েক মিনিট আগে গোলটা হলো, জাস্ট কয়েক মিনিট আগে। তবে এই গোলটা যদি আমরা আগে দেখতাম খেলাটা হয়তো আরও ভালো খেলা হতো হয়তো। খেলা কিন্তু সবাই ঘর সামলে খেলেছে, এরকম একটা ব্যাপার। 7 লাখ টাকার ঘরে পৌঁছে গেল কিন্তু বেঙ্গল TVS সূর্যপুর, বেঙ্গল TVS সূর্যপুর কিন্তু জাস্ট কয়েক মিনিট আগে গোলটা হলো কিন্তু। ইয়াও হয়তো ম্যান অফ the match হতে পারে, জানি না কে হবে।